আসসালামু আলাইকুম। এই পাগলা গরমের মধ্যেই যখন কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, তখন ভাবলাম কেননা এই ভর্তা দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা করা হোক। যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম আলু ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা করার জন্য। সাথে থাকবে পাতলা মসুরের ডাল। সো আমি সব কিছু রেডি করে নিয়ে খুব সুন্দরভাবে আলু আর টমেটোটা হচ্ছে মেখে একদম লাল লাল কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরষের তেল দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এত মজা লাগছে এটা খাইতে, যেটা বলার বাহিরে ছিল। মানে এই এত পরিমাণ গরম, এই গরমে রান্না করাও কষ্ট, তারপর হচ্ছে খাওয়াটাও মনে হচ্ছে কষ্ট। সো আমি এখানে খাঁটি সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ভর্তাটা খুব মেখে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা হচ্ছে আলু ভর্তা ছিল। তারপরে লাস্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে টমেটো ভর্তা ছিল। এত মজা লাগছে, এত পরিমাণে ভাত খাওয়া হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। সেই ভর্তার আমি ভয়েস দিতে গিয়ে আমার মুখে পানি চলে আসতেছে, এরকম হচ্ছে একটা অবস্থা। মাঝখানে একটু লবণ চেক করলাম, দেখেন বাম হাত ঢুকাই দিছে আবার আরেকজন। সো যাই হোক, সব কিছু দুষ্টামি টুষ্টামি করে ভর্তা রেডি। তারপর হচ্ছে টমেটো ভর্তাটাতে চলে যায়। টমেটো ভর্তাটাও আমি সেমভাবে একদম রসুন সহ ভেজে নিয়েছি। আমার এটার সাথে রসুন দিলে অনেক মজা লাগে খেতে। সো এটা আমি সব কিছু ক্লিন করে তারপর হচ্ছে সেম সরষের তেল দিয়ে একদম ভালোভাবে মেখে তারপর হচ্ছে ভর্তাটা রেডি করেছি। সো এই ছিল আজকে দুপুরের আমার লাঞ্চ। হুট করে মন চাইলো এই ভর্তাটা বানাই, তারপর হুট করেই মন চাইলো ভিডিও করি, that's why ভিডিওটা করা। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই গরমে সবাই বেশি বেশি করে পানি খাবেন, বেশি বেশি ঠান্ডা জায়গায় থাকবেন, বেশি বেশি পানি দিয়ে মুখটা ধোয়ার চেষ্টা করবেন। আশা করছি ভালো লাগবে। আর যত লাইট খাবার খাওয়া যায় তত লাইট খাবার খাবেন। আমি তো শুধু পান্তা ভাত ভর্তা আমার এগুলাই কেন জানি খাইতে ইচ্ছা করে, অন্য কিছু ভালো লাগে না। সো আমি এগুলাই খাই। আমার আশেপাশে যারা থাকে আমি চেষ্টা করি তাদেরকে এগুলাই সাজেস্ট করার। সো ইয়েস, এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। সাথে ওটা তরকারি ছিল একদম ভাজা ভাজা করা। সো দেখেন টমেটো ভর্তাটা অনেক মজা, তাই না?